রাধা অষ্টমী দু হাজার পঁচিশ কবে পড়েছে? নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানতে পারবেন রাধা অষ্টমীর দিন আপনারা কিভাবে পুজো করবেন, রাধা অষ্টমীর ব্রত করলে আপনারা কি খাবেন এবং ভুল করেও কি খাবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের রাধা অষ্টমী পালিত হবে একত্রিশে আগস্ট রবিবার। এই বিশেষ দিনটি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলা তেরোই ভাদ্র শনিবার, ইংরাজি তিরিশে আগস্ট শনিবার, সময় রাত দশটা আটচল্লিশ মিনিটে। অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলা চোদ্দই ভাদ্র রবিবার, ইংরাজি একত্রিশে আগস্ট রবিবার, সময় রাত্রি বারোটা বেজে আটান্ন মিনিটে। অমৃত যোগ সকাল ছটা বারো মিনিট গতে নটা বত্রিশ মিনিটের মধ্যে, পুনরায় রাত সাতটা চব্বিশ মিনিট গতে আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। মহেন্দ্র যোগ ভোর ছটা বারো মিনিটের মধ্যে, পুনরায় বারোটা একান্ন মিনিট গতে একটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, পুনরায় রাত ছটা আটত্রিশ মিনিট গতে সাতটা আঠাইশ মিনিটের মধ্যে, পুনরায় একটা উনষাট মিনিট গতে তিনটা চার মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব রাধা অষ্টমীর দিন আপনারা কিভাবে রাধারানীর পুজো করবেন, রাধা অষ্টমীর পুজো বিধি ও নিয়ম। এছাড়াও এখন জেনে নেব রাধা অষ্টমীর পুজো করতে কি কি সামগ্রী প্রয়োজন। রাধা অষ্টমীর পবিত্র দিনে ভক্তরা সারাদিন উপোস করেন, কেউ নির্জলা উপোস করেন, কেউ আবার ফলাহার করে উপোস করেন। রাধা অষ্টমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন, তারপরে শুদ্ধ বস্ত্রে মন্দিরে প্রবেশ করবেন। প্রথমে রাধারানীর মূর্তিকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে গেলে তারপরে জল দিয়ে অভিষেক করাবেন। পঞ্চামৃতের মধ্যে দই, দুধ, ঘি, মধু এবং চিনি এই পাঁচটি সামগ্রী থাকে। যারা জানেন না তাদের সুবিধার্থে বললাম। রাধারানীর সাথে কিন্তু ভগবান কৃষ্ণেরও অভিষেক করাবেন এবং তারপর পুরানা বস্ত্র নয়, নতুন বস্ত্রই দুজনকে পরাবেন। এবং রাধাকৃষ্ণের মূর্তি যেখানে স্থাপন করবেন সেখানে অবশ্যই হলুদ কাপড় পাতবেন। মনে করা হয় রাধারানীর হলুদ রং খুব প্রিয়, এবং এই দিন হলুদ রঙকে খুব বেশি মাহাত্ম্য দেওয়া হয়। অনেকে তো এমন করেন যে রাধারানীর হলুদ রং প্রিয় বলে হলুদ রঙের ভোগ নিবেদন করেন, মানে হলুদ রঙের মিষ্টি, হলুদ ফল, এছাড়াও হলুদ ফুলও রাধারানীকে নিবেদন করা হয় এই দিন। এছাড়াও রাধা অষ্টমীর দিন পুজোতে রাধারানীর প্রিয় ফুল জুঁই ফুল এবং কদম ফুল অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। তো বন্ধুরা, পুজো করার সময় হাতের সামনে পুজো সমস্ত সামগ্রী একত্রিত করে নিন। জন্মাষ্টমীর পুজো যেভাবে হয় ঠিক রাধা অষ্টমীর পুজোও কিন্তু সেভাবেই করা হয়। শুধু একটাই তফাৎ রয়েছে, জন্মাষ্টমীর পুজো রাতে করা হয় এবং রাধা অষ্টমীর পুজো দুপুরে করা হয়, অর্থাৎ দিনের মাঝামাঝি সময়ে। পুজোর সামগ্রীর মধ্যে আপনারা ধূপ, দীপ, ফল, ফুল, অক্ষত, রলি, সিঙ্গারের সমস্ত রকম জিনিস সবকিছুই হাতের কাছে রাখবেন। রাধারানীর দুধের তৈরি জিনিস খুবই পছন্দ করেন, তাই আপনারা ক্ষীর, পায়েস, পাটিসাপটা, সন্দেশ, মিষ্টি এ সমস্ত কিছু রাধারানীকে নিবেদন করতে পারবেন। এবং কথিত আছে রাধারানীর সবথেকে প্রিয় খাবার বা প্রিয় ভোগ হলো আরবির সবজি, যাকে আমরা মুখী কচুও বলে থাকি। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর দিন চেষ্টা করবেন আরবি সবজি নিজের হাতে রান্না করে রাধারানীকে ভোগে নিবেদন করা। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যেমন অল্পতেই সন্তুষ্ট হন, অর্থাৎ ভগবানের কাছে কিন্তু ভক্তের ভক্তি প্রধান, ঠিক সেভাবেই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা অর্থাৎ রাধারানীও কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন। মন থেকে রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজো করবেন, রাধারানী তাতেই সন্তুষ্ট হবেন। বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই। আপনাদের মধ্যে যারা উপবাস ব্রত করবেন তারা ব্রত চলাকালীন কি এমন খাবার রয়েছে যে খাবারটি আপনারা খেতে পারবেন এবং কি খাবার রয়েছে যে খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। এবছর রাধা অষ্টমীর উৎসব পালিত হবে এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ। রাধা অষ্টমীর দিনটিকে রাধারানীর জন্মতিথি হিসেবে পালন করা হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর পালিত হয় রাধা অষ্টমী। মনে করা হয় যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা রাধা অষ্টমীর ব্রত পালন না করলে জন্মাষ্টমী ব্রতের কোনো ফল লাভ হয় না।
তাই রাধা অষ্টমীর দিন রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের পুজো একসাথে করা হয়, যার ফলে সাধক কাঙ্ক্ষিত ফল লাভ করে। জন্মাষ্টমীর পুজো আপনারা যেভাবে বাড়িতে করেন ঠিক সেভাবেই রাধাষ্টমীর ব্রত একই নিয়মে আপনারা অবশ্যই পালন করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর ব্রত চলাকালীন আপনারা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না। সর্বপ্রথমে একটাই কথা বলবো, যে কোনো ব্রত বা উপবাস নির্জলা করাই শ্রেয়, অর্থাৎ ব্রত কোনো কিছু না খেয়েই পালন করা উচিত। কিন্তু অনেকের পক্ষে সারাদিন নির্জলা ব্রত করা সম্ভব নয়, নানা রকম শারীরিক কারণে, এছাড়াও অনেক অসুবিধের কারণে অনেকেই নির্জলা ব্রত পালন করতে পারেন না। তাহলে তারা কিভাবে ব্রত পালন করবেন সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আপনাদের মধ্যে যারা যারা রাধা অষ্টমীর ব্রত করবেন তারা অবশ্যই রাধা অষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মন্দিরে প্রবেশ করবেন। রাধা অষ্টমীর দিন যে ভক্তরা উপবাস করবেন তাদের অবশ্যই পরের দিন পর্যন্ত কঠোর উপবাস পালনের সংকল্প গ্রহণ করতে হবে। কিন্তু যারা চব্বিশ ঘন্টা উপবাস করতে অক্ষম তাদের মধ্যাহ্নকাল পর্যন্ত অর্থাৎ দুপুর পর্যন্ত উপবাস করার পরামর্শ দেওয়া হচ্ছে। দুপুরে পুজো করে রাধারানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে রাধারানীর প্রসাদ খেয়ে আপনারা উপবাস ব্রত ভাঙতে পারবেন। অথবা আপনারা যদি সারাদিন উপোস করতে চান তাহলে আপনারা ফলাহার করতে পারবেন। এছাড়াও আপনারা সাবুর তৈরি খিচুড়ি, পায়েস এই সমস্ত কিছু খেতে পারবেন এবং আলু দিয়েও তৈরি করা সবজি আপনারা খেতে পারবেন, কিন্তু সেখানে লবণের বদলে সন্দুক লবণ ব্যবহার করবেন। এছাড়াও উপবাস চলাকালীন আপনারা দুধ দই খেতে পারেন। জন্মাষ্টমীর ব্রত যেমন দুধ দই ছাড়া অসম্পূর্ণ, ঠিক রাধাষ্টমীর ব্রত দুধ দই ছাড়া অসম্পূর্ণ, তাই আপনারা দুধ দই খেতেই পারেন। রাধারানীর পুজো কিন্তু সবসময় দুপুরে করা হয়, তাই কিছু ভক্ত রয়েছেন যারা রাধারানীর পুজো দুপুরে করে তারপর নিজেদের উপবাস ব্রত ভেঙে নেন। অনেকেই রয়েছেন একাদশীর মতো এই উপোসটি পুরো দিন এবং কেউ কেউ জল ছাড়াই পালন করেন এবং পরের দিন অর্থাৎ রাধা অষ্টমীর পরের দিন সকালবেলা রাধারানীকে ভোগ নিবেদন করে সেই ভোগের প্রসাদ মুখে নিয়ে নিজেদের ব্রত ভঙ্গ করেন। তো বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রতের মতন এই রাধা অষ্টমীর ব্রত আপনারা তিন রকমভাবে করতে পারবেন। যেহেতু রাধারানীর পুজো দুপুরের সময় করা হয়, তাই আপনারা সকাল থেকে দুপুর অবধি উপোস থাকলেন, তারপর রাধারানীর পুজো করে আপনারা উপোস ভেঙে নিলেন এবং উপোস ভেঙে নেওয়ার পর একদম নিরামিষ আহার গ্রহণ করবেন। এই না উপোস শেষ হয়ে গেছে বলে আমিষ আহার গ্রহণ করার, এটা একদমই করবেন না। দ্বিতীয় ব্রতের পদ্ধতি হলো ফলাহার। আপনারা দুপুরে পুজো করে সারাদিন ফলাহার করতে পারেন এবং যদি আপনারা ফলাহার করে ব্রত করেন তাহলে আপনারা জলও খেতে পারবেন। এছাড়াও ফলের জুস, মিল্কশেক, মিষ্টি এ সমস্ত কিছু খেতেই পারেন, কিন্তু চেষ্টা করবেন সমস্ত খাবার বাড়িতে তৈরি করে খাবার। ফলের জুস মানে এই না যে দোকানের প্যাকেট জাতীয় কোনো রকম ফলের জুস একদমই খাবেন না। তৃতীয় ব্রতের পদ্ধতি হলো নির্জলা ব্রত। সারাদিন নির্জলা থেকে অর্থাৎ জল না খেয়ে রাধা অষ্টমীর পরের দিন সকালবেলা পুজো করে নিজের ব্রত ভাঙা। তো বন্ধুরা, এই তিন নিয়মেই আপনারা কিন্তু রাধা অষ্টমীর ব্রত পালন করতে পারবেন। আপনাদের মন যেভাবে চায় আপনারা সেভাবেই করবেন। তো বন্ধুরা, এই তো গেল রাধা অষ্টমীর ব্রত আপনারা কিভাবে করবেন এবং কি কি খাবার খেতে পারবেন। তো এখন জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর ব্রত চলাকালীন কি কি খাবার আপনারা ভুল করেও খাবেন না। প্রথমত হলো আমিষ আহার। রাধা অষ্টমীর দিন আপনারা ব্রত করুন বা নাই করুন, কিন্তু ভুল করেও এদিন আমিষ আহার খাবেন না। চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। আপনাদের মধ্যে যারা যারা ব্রত করতে ইচ্ছুক তারা যদি নেশাজাতীয় কোনো দ্রব্য গ্রহণ করে থাকেন তাহলে চেষ্টা করবেন রাধা অষ্টমীর দিন নেশা জাতীয় কোনো রকম দ্রব্য গ্রহণ না করা। তো বন্ধুরা, তৃতীয় যেই খাবারটি আপনারা ভুল করেও খাবেন না সেটি হলো রাধারানীর প্রিয় ভোগ দই আরবি, যেটাকে আমরা মুখী কচু বলে থাকি। রাধা অষ্টমীর ব্রত চলাকালীন মুখী কচুর কোনো রকম কোনো কিছুই আপনারা খাবেন না। হ্যাঁ, রাধা অষ্টমীর দিন রাধারানীকে ভোগের নিবেদন করবেন এবং পুজো শেষে ভোগের প্রসাদ হিসেবে সেটি আপনারা গ্রহণ করতে পারবেন, কিন্তু পুজোর আগে বা ব্রত চলাকালীন আপনারা একদমই তা গ্রহণ করবেন না। এবং এটাও কথিত আছে যে যারা রাধা অষ্টমীর ব্রত করেন তারা নাকি রাধা অষ্টমীর ব্রত না হওয়া পর্যন্ত মুখী কচু খান না। বন্ধুরা, আরেকটি খাবার রয়েছে যেই খাবারটি আপনারা খাবেন না, সেটি হলো আতা ফল। রাধারানীর ফলের মধ্যে সবথেকে প্রিয় হলো আতা ফল।
তাই চেষ্টা করবেন রাধা অষ্টমীর ব্রত চলাকালীন বা রাধা অষ্টমীর আগে এই আতা ফল একদমই খাবেন না। কিন্তু রাধা অষ্টমীতে রাধারানীকে আতা ফল কিন্তু অবশ্যই নিবেদন করবেন এবং পুজো হয়ে গেলে ভোগের প্রসাদ হিসেবে আপনারা আতা ফল অবশ্যই গ্রহণ করতে পারবেন, কিন্তু পুজোর আগে একদমই নয়। আপনারা যারা রাধা অষ্টমীর ব্রত করবেন তারা কিন্তু ব্রত চলাকালীন চা কফি কিছুই খাবেন না। আপনারা হয়তো ভাবছেন যে আপনারা উপোস আছেন এবং শরীরটা দুর্বল লাগছে, চা কফি খেয়ে নিলে একটু তরতাজা মনে হবে, কিন্তু না বন্ধুরা, খালি পেটে চা কফি কিন্তু শরীরের পক্ষে হানিকারক, তাতে আপনাদের গ্যাস অম্বল হতে পারে। তাই ব্রত চলাকালীন চা কফি না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝেই গিয়েছেন রাধা অষ্টমীর ব্রত চলাকালীন আপনারা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি আমার চ্যানেলে আগেই দেওয়া রয়েছে, আপনাদের যদি দেখার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা গিয়ে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।